দেখো ফ্রেন্ডস, এখানে আছে মাংস, এটা খাসির মাংস, একদম রেয়াজি খাসির মাংস। তো দেখো একদম এরকম চর্বিওয়ালা পিস আছে, এগুলো তো খেতে বহুতই মজা লাগে। তো দারুণ করে রান্নাটা করতে হবে। তো চলো মাংসটা আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। খুব সুন্দর একদম মাংসটা, দেখো প্রত্যেকটা পিসই খুব সুন্দর, সিনার পিস, এই যে দারুণ পুরো একদম মাংসটা। তো চলো মাংসটা এখন ধুয়ে পরিষ্কার করে নেবো। তো দেখো মাংসটা এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এরকম চুবড়িতে দিয়ে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। তো এখন মাংসটা রান্না করার জন্য জোগাড় করে নেবো। এখানে আছে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ আর পটল, না পটলগুলো এমনি ভাজবো। তো চলো এখন এই তো দেখো এখন মাংসটা আমি ধুয়ে তো রেখে দিয়েছিলাম চুবড়িতে, এখন এখানে নিয়ে নিয়েছি জায়গার মধ্যে। তো এখন এই টক দই দিয়েছি, টক দইটা দিয়ে সুন্দর করে মাংস, শুধুই টক দই দিয়েছি আর কিছু দিইনি। দিয়ে আর এই যে এটা কালারটা হচ্ছে, আগে এটার মধ্যে বাটিটার মধ্যে পটল ভাজা করেছি, তার এটা পটলের মশলা মাখিয়েছিলাম, সেই মশলাটা লাগলো। তো যাই হোক ভালো করে মাংসটার মধ্যে একদম টক দইটা মাখিয়ে নিয়েছি। তো এখন আলুটা ভেজে নেব। একেবারে এই পাত্রে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, এই আলুটা ভেজে তুলে নিয়ে আর মাংসটা চাপাবো। তো দেখো এখন আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে এখন আলুটা তুলে নেব। ওই তেলেই এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো এখানে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো দেখো এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ফোড়নের সঙ্গে সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে এখানে আছে টক দই দিয়ে মাখিয়ে রাখা মাংস আর টমেটো দিয়ে দিলাম। টমেটোটা ওই মাংসের উপরেই রেখেছিলাম কেটে। এখানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এখন নেবো বেটে। তো দেখো এখন আদা রসুনটা বাটা হয়ে গেছে। দেখো শিলে পাটায় বেটে নিয়ে চলে এলাম আদা রসুন। তো দিয়ে দিলাম আদা রসুন, আর দিয়ে দেবো হলদি গুঁড়ো। এখন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য, কালারটা হেভি করে বানাতে হবে খাসি মাংসটা। আর এটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, দুটো ঝাল লঙ্কা। আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মাংস এখন কষাবো।
দেখো কত সুন্দর করে মাংসটা কষাচ্ছি, একটুকু জল দিইনি কিন্তু, শুধুই কষাচ্ছি। এবার আস্তে আস্তে তলায় লেগে যাচ্ছে। আর দারুণ হয়েছে কষানোটা, দারুণ। তো দেখো মাংসটা এখন সুন্দর করে কষানো হচ্ছে। তো এখন দেখো কষানো প্রায় হয়ে গেছে, এবার তলায় লেগে যাচ্ছে। এখন দিয়ে দেবো এই যে বাটিটাতে মশলাটা মাখিয়েছিলাম মাংসতে, টক দইটা, সেই জায়গাটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে এখন মাংসটা সিদ্ধ করব। কালারটা দেখো না কত সুন্দর হয়েছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, আগে একটু মাংসটা সিদ্ধ হোক কড়ায়। দেখো মাংসটা এখন এই ধিমি আঁচে রান্না হচ্ছে, ফুটছে, তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে মাংসটা। এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা আলু। এবার এই আলুটা দিয়ে এবার রান্না হবে মাংসটা। কালারটা দারুণ এসছে। দেখো এখন আলু দিয়ে একদম খাসির মাংসের ঝোল রান্না হয়ে গেছে। তো এখন দিয়ে দেব এই যে উপর থেকে গরম মশলার গুঁড়ি, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে এখন নামিয়ে দেবো। দারুণ হয়েছে খাসির মাংসটা, কি দারুণ একটা ঘ্রাণ উঠেছে। আর আমার ছেলেটা তো কষা তুলে খেলো, তুলে দিয়েছি, বলছে দারুণ হয়েছে। তো চলো মাংসটা রান্না হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো।
ভালো হয়েছে টেস্টটা,
হুম।
কালারটা সুন্দর হয়েছে বলো। মারা বলছে ভালো করে রান্না করো, একদম সুন্দর করে রান্না করো, এরকম করে আমাকে বলেছে। সেদ্ধ হয়েছে কি দেখো তো ছিঁড়ে।
হুম, সেদ্ধ হচ্ছে। হুম। হুম।
ভালো সিদ্ধ হয়েছে।
হুম। আর দিওনি দিওনি দিওনি।
এইটা মাংস, এইটা ছিঁড়ে দেখো কিরম সিদ্ধ হয়েছে।
না।
গরম আছে মাংস ভাত গরম গরমই খেতে হয়, তাই তো? দেখো চর্বি নেবে একটা, এই চর্বি পিসটা নাও না,
না। না।
নাও। ভালো সিদ্ধ হয়েছে,
হুম।
টেস্টটা ঠিক হয়েছে, ঝাল বেশি হয়নি তো?
হুম। না।
ঠিক আছে চলো খেয়ে নাও। যেটা হাতে তুলে রেখেছিলাম ওইটা খুব সুন্দর ছিল মাংসটা।
পটল ভাজা নিবি না? এইখানে পটল ভাজা আছে।
হুম। মাংস দিয়ে খাবো।
ঠিক আছে, খেয়ে নাও।